হ্যালো, আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা কোথায় এসেছি আগে কখনো আসিনি, প্রথম আসলাম, আমরা জানি না, কিন্তু যেতে যেতে এক্ষুনি পড়ে যাচ্ছিলাম ফোনের দিকে তাকাতে তাকাতে। তো যেতে যেতে আমিও দেখছি, তোমাদেরও দেখাচ্ছি। এটা কি, এটা পার্ক তো না বলো?
সিরাজ উদ্যান।
হ্যাঁ, এটা হচ্ছে সিরাজ উদ্যান। তোমরা যারা যারা এসছো তারা তো জানোই, আমি কখনো আসিনি, ফার্স্ট টাইম আসলাম। এটা কিন্তু বারাসাতে, যারা যারা আসেনি তারা তারা অবশ্যই আসতে পারো, এটা বারাসাতে। তো সামনে কিন্তু বন্ধুরা দেখো, এটা কি দেখা যাচ্ছে?
আর কি হবে বলো? আজ আমি অনেক মনে করেছিলে ভাই, আমরা কি করেছিলাম কে জানে।
এই এখন আমরা এই যে টয় ট্রেনে উঠছি,
জনশ্রুতি আছে তাঁর ভক্তিবাহিনীর জলের জন্য পুকুর খনন করা হয়।
অলরেডি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, চলো ট্রেনে উঠি।
সেই থেকে এই স্থান হাতিপুকুর নামে পরিচিত।
তোমরা কারা কারা উঠছো? তো চলো ট্রেনে উঠে পড়ি।
ইংরেজদের রাজত্বকালে মার্টিন কোম্পানি লাইট রেলওয়ে চালু হয় 1914 খ্রিস্টাব্দে।
সবাই এখন নামছে আর আমরা এটা কিন্তু একটা স্টেশন।
বারাসাত থেকে বেলেঘাটা ব্রিজ জাংশন পর্যন্ত। পরবর্তীকালে হাসনাবাদ থেকে কলকাতার বিপথে বেলগাছিয়া অবধি এই মার্টিন রেলওয়ে চালু ছিল। এই রেল প্রকল্পে প্রয়োজনীয় জলের জন্য তৎকালীন এসডিও মন্মথনাথ মুখার্জি হাতিপুকুরকে উত্তম রূপে সংস্কার করেন।
ট্রেনে গিয়ে ওঠা যাক। চলো চলো চলো, এই যে আমরা ট্রেনের ভেতর উঠছি, এই উঠে পড়লাম।
1955 সালে সেই রেল চলাচল বন্ধ হয়ে যায়।
ট্রেন সিট।
বারাসাতের দক্ষিণ পাড়ায় বিদ্যমান আছে প্রাচীন শিব মন্দির জীবের মাতা।
দাঁড়া, লোক উঠবে, আরো লোক উঠবে।
এই মন্দিরের দেয়ালের ফলকে দৃশ্যমান বাংলা লিপি, কিন্তু সংস্কৃত ভাষায় লেখা।
এই যে আমাদের দিদি।
লিপির অর্থ দাঁড়ায় মহারাজা প্রতাপাদিত্যের সেনাপতি শঙ্কর 1600
ট্রেনের জার্নিটা কতদূর হয়, কতদূর আমাদের নিয়ে যায় দেখি, আর কোথায় গিয়ে নামায়। তো চলো হ্যালো, আমরা এখানে এখন ট্রেনে উঠে গেছি আর ট্রেনটা অলরেডি চালানো শুরু করে দিয়েছে। তোমার কেমন লাগছে বলো ট্রেনে উঠে?
ভালো, কিন্তু সবসময় রানিং ট্রেনে চড়ে অভ্যস্ত, এটা একদম আস্তে চলছে তো ভাবছি কি যেন কেমন একটা লাগছে।
এটাই কিন্তু মজা, রানিং ট্রেনে প্রচুর ভিড় থাকে, সেটা খুব ভালো লাগে। আর এখানে বসে বসে বউয়ের পাশে বসে বসে যাচ্ছে, সেটা ভালো লাগছে না।
মনে হচ্ছে কলকাতায় যাবো
তাহলে এবার তোমরা বুঝে নাও যে কোনটা বেশি ভালো লাগে। আমার কিন্তু খুব ভালো লাগছে, একদম আস্তে আস্তে চলছে। বাইরেটা দেখতে দেখতে দেখো দেখো বন্ধুরা, প্রথমেই বলেছিলাম খুব ইন্টারেস্টিং হতে চলেছে, অনেক কিছু দেখাবো। আর যেগুলোতে চড়বো সেগুলো তোমাদের দেখাবো, সবগুলোতে চড়া তো সম্ভব না, অনেক টাকা দিতে হবে।
বন্ধুরা ট্রেনে করে বাড়ি যাচ্ছি, বুঝলে, বারাসাত থেকে বাড়ি যাচ্ছি।
বারাসাত থেকে হাবড়া চলে যাচ্ছি ট্রেনে করে আমরা, আদৌ নিয়ে যাবে নাকি জানি না। দেখো এ পাশটা দেখো কতটা স্লো চলছে। এই যে আমার দিদি ভাই,
এই যে হচ্ছে পান্ডু আর হচ্ছে আন্ডু, এই যে আন্ডু আর হচ্ছে আমাদের পান্ডু, দুই বোন আন্ডু আর পান্ডু। হ্যাঁ
তোমার দাদার কিন্তু পোষাচ্ছে না মনে হয়, একদম চুপচাপ, কোনো মুখে হাসি নেই, কথা নেই।
হ্যাঁ, মনে হচ্ছে আমি হেঁটে গেলে আগে যেতাম, আমি হেঁটে হেঁটে আগে যেতে পারতাম।
আসলে কেন?
এই কত সুন্দর সুন্দর ফুল, এই কত সুন্দর সুন্দর ফুল, গোলাপ। ওই যে হাতে স্নান করছে, হাতে স্নান করছে।
চলো, আমাদের মনে হয় নামানোর সময় হয়ে গেছে। বন্ধুরা আমরা বোটের ঘাটে বসে আছি, 1 ঘন্টা হয়ে গেছে কিন্তু বোট ছাড়ছে না। লাইন দিয়ে, এরকম লাইন দিয়ে কার কার বোট চড়তে ইচ্ছে করে। পুরো ফেসে গেছি টিকিট কেটে, এখন বসতেই হচ্ছে, না হলে টাকাগুলো সব জলে চলে যাবে। লাইন কতজনের পরে? 4 দল গেল মনে হয়, তাও আমরা এখনো বসে আছি। হ্যাঁ 6টা এখনো বসে আছি আমরা, এখনো দুটো বাকি। তাহলে আমরা আজকে সারা রাতে চড়তে পারবো নাকি জানি না, কিন্তু তাও আমরা বসে আছি। এই দেখো বোটের ওপরেই বসে আছি, এই বোট তো আর জলে চলবে না, ডাঙায় বসে আছি। আমাদের গ্রুপ হচ্ছে ওপাশে দাঁড়ানো, আর আমরা দুই বোন এখানে রিলস বানাচ্ছি। আমি বানাচ্ছি, দিদি বানাচ্ছে। তা দেখি আবার বোটে কখন ওঠায়, আদৌ উঠতে পারি নাকি, যদি উঠতে পারি তবে আবার তোমাদের সাথে কথা হবে। তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু বোটে উঠে গেছি। 1 ঘন্টা অপেক্ষা করার পরে আমাদের বোটে উঠতে দিল।
শাক রেখেছিলাম, ছেঁচি শাক।
কে আবার ছেঁচি শাক দেখতে পাচ্ছে?
এই যে এখানে।
এই যে দিদিভাই, দিদিভাই কোথায়? দিদিভাই তো চোখেই দেখতে পাচ্ছি না।
মা, আমি তোমার ওখানে যাবো। ও মা, মা, ও মা, আমি তোমার কাছে যাব।
তুই জলের মধ্যে পড়ে যাবি, নাড়াচাড়া করবি তো জলের মধ্যে পড়ে যাবি।
আর ঠিক আছে, কি সুন্দর বসে আছিস তো, আবার কোথায় যাবি?
বসে বসে জল দেখতে সেই লাগছে।
আমার ভালো লাগছে না,
এখন যদি একটা কুমির থাকে আমার হাতটা টেনে
আমার ঠান্ডা লাগছে, আমি ভয় করে নি।
গা ঠান্ডা লাগছে।
আমার
এই জ্যাকেটটার জন্য ঘোরার দিয়ে অসুবিধা হচ্ছে আমার।
আমারও ভীষণ অসুবিধা হচ্ছে। এই যে এটা
তো মাথায় উঠে গেছে জ্যাকেট।
জ্যাকেটের জন্য ভীষণ অসুবিধা।
এই বসার সেট আপটা ভালো করে,
না না,
এটা কি করতে পড়ালো?
বসার সেট আপটা আর একটু উঁচু হওয়া দরকার ছিল।
এটা এত শক্ত, অসুবিধা।
গিয়ে চড়েছিলাম তো, ওটা
আমরা কি ডুববো? ডোবার জন্য
বসার কায়দা কানুনটা একদম ভালো না।
কোন দিকে যাচ্ছি আমরা? পাড়ের দিকে চলে যাচ্ছি কেন?
যে মাল বানিয়েছে তার বসার সিস্টেমটা ভালো বানাতে পারে, কষ্ট হয়ে যাচ্ছে বসে,
মাঝখানে না গিয়ে দুজন ভালো না।
হ্যাঁ,
বুঝলে?
আমার বর আর জামাইবাবু দুজনে একজনও ভালো না।
মাছ মাছ কি মাছ মাছ করছিস কেন? আরে মাছ দেখলাম। ও
এই যে ছুটি সাপ।
একটা তুলে দাও,
দাঁড়া,
চলো চলো চলো, জোরে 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 জোরে।
এই তো
তুলে দাও।
চুপু চুপু
টুকু
আমি জলে ফেলে দিলাম।
হ্যাঁ,
কুটু,
আমার মা, আমি জলে ফেলে দিয়েছি, তোকে আর দেওয়া হবে না। আমি এখানে বসতে চাই। পড়ে যাবে, ভালো হবে।
নড়াচড়া করলে কিন্তু পড়ে যাবি।
নড়াচড়া করবো না,
না না, ওখানে ওখানেই থাকতে হবে।
মাঝখানে আমি অনেকই থাকবো।
না,
হ্যাঁ। ও মা, মা, আমি এখানে বসবো।
ক্যা হুয়া? নো, বাচ্চারা বাচ্চারা জলের পাশে বসে না।
হ্যাঁ, আমি বসবো। বড়টা শুধু জলের পাশে। না, আমরা খেলবো না।
দেখো বন্ধুরা, দেখো
আমাকে তুলে দাও অনেকগুলো।
কোথায় আমরা বোটে উঠে একটুখানি কমফোর্টেবল ফিল করবো, তা না, আমাদের দিয়ে বোট চালানো হচ্ছে।
আয় আমার কাছে আয়।
আর এই ছেলেরা বসে সেই ওই যে ওই যে
ये সুহানা মৌসম, ইয়ে কি যেন ভুলে গেছি।
এখানে এসে গান চালু করে দিয়েছে, এইদিকে আমরা বোট চালিয়ে
ये खुला आसमां
দেখি পড়ে যাবে কিন্তু ভাই, পেছন দিকে সর।
চালিয়ে নিয়ে যাচ্ছি।
हो गए हम कहाँ।
আমাকে তুলে দাও, তুলে দাও দুটো।
রিং।
দাও। আমাকে দাদা না না। আরে আসছে।
দিদির কোনো বক্তব্য আছে?
এরকম বররা যেন কারো না হয়। তোমাদের বররা কি তোমাদের সাথে এমন করে?
হরে কৃষ্ণ হরে
একটু কমেন্টে জানিও।
দাদা, বাবা, আমাকে তুলে দিও।
এখানে ছেঁচি শাক তুলতে এসছি আমরা বাংলাদেশ থেকে। বাংলাদেশে তো ছেঁচি শাক পাওয়া যায় না, তাই বোর্ডে উঠে
ও দাদা,
এই মনা,
ছেঁচি শাক সংগ্রহ করছি, বাড়ি গিয়ে কালকে একবেলার খাবার হয়ে যাবে।
আমাকে দিবে।
আর লাগবে না।
ওই দেখ হাতে স্নান করছে দেখ। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, পা ছেড়ে দাও।
ও বাবা, এবার একটু চেঁচি শাক তুলে দেবে, আমাকে অনেকগুলো তুলে দেবে।
আর নেই,
যদি মুনের ফোনটা যদি এখন জলে পড়ে যায় কেমন হবে?
তখন হ্যাঁ,
হার্ট অ্যাটাক করে ফেলবো আমি এখনই,
না, মুনের যদি এখন ফোনটা পড়ে।
ওদিকে
পুরো হার্ট অ্যাটাক করে ফেলবো।
ওইদিকে আর যাবো না একবারই।
এরকম বলিস না, বলিস না।
তোমারটা বলতো সেটা।
কিরকম দিদি বলছে ফোনটা যদি আমার এখন জলে পড়ে যায়, জলে পড়ে গেলে হবে? দূরে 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 দূরে, ওই জন্য দূরে দূরে করছি, জলের দিকে যাচ্ছি না।
জীবন বদলা হয়ে যাবে। মাথাতে এই ভাত।
হ্যালো বন্ধুরা, সব ঘোরা হয়ে গেল, প্রায় 1-1.5 ঘন্টা তো মতন ঘুরেছি না দি? বোটে উঠেছি, তারপর তোমার টয় ট্রেনে উঠলাম, সব দেখালাম, আর পার্কটা তো টোটাল ঘুরে দেখালাম। তো সারা পার্ক আমাদের ঘোরা হয়ে গেছে, অনেকটা রাতও হয়ে গেছে, যেহেতু আমাদের দিদির বাড়িতে থাকবো না, আমাদের বাড়িতে বেরিয়ে যেতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। আমরা এখানে পার্কে আমরা বেরোবো তো তার আগে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে দুজন গাড়ি নিয়ে, মানে এত তাড়া, আমাদের একটু দাঁড়াতে দেবে না, ফটো তুলতে দেবে না, কিচ্ছু না, সেই টেন্ডেন্সিতে আছে। তো এখন অনেক রাত হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো টাটা।